এবার বুবলিকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানালেন শাকিবের এমন মন্তব্যে রীতিমতো হতবাক নেটিজেনরা। সম্প্রতি এক সাক্ষাৎকারে শাকিব স্পষ্টভাবে জানিয়েছেন, বুবলির সঙ্গে সব অধ্যায় পুরোপুরি শেষ হয়ে গেছে তার। কিন্তু কেন এই সিদ্ধান্ত?
অপু বিশ্বাসের কারণে শাকিব বুবলির সম্পর্কের বিচ্ছেদ হয়েছে এমন প্রশ্নে ঢালিউড কুইন অপু বিশ্বাস বলে,
এটা একান্ত নিজেদের ব্যাপার, কখনো জোর করে যেমন কোনো কিছু আদায় করা যায় না। আমাকে যে সাপোর্টটা করে এটা তাদের মনের ব্যাপার, আমি জোর করেও তাদের ভিতরে ঢুকতে পারবো না, আর জোর করে বেরোতে আমাকে কেউ বের করে দিতে পারবে না। টোটালি মনের
নিজের প্রতি অভিযোগ মিথ্যা দাবি করে অপু বিশ্বাস। তারপর বলে, তাদের সম্পর্ক কখনোই আমার জন্য নষ্ট হয়নি। একটা সম্পর্ক সুন্দর হতে দুজনের চেষ্টা লাগে।
সুখের হয় যে লিখেছেন রমণীর গুণে, আমি বলি যে সংসার সুখের হয় বোধ দুজনের গুণে। একটা সংসার সুখের পেছনে একজন পুরুষেরও হস্তক্ষেপ থাকে এবং সেটা ফিফটি ফিফটি থাকে, কারণ একটা মেয়েকেও যতটা ভালো হতে হবে অপর প্রান্তের ছেলেকেও ভালো থাকতে হবে। এখন মেয়েটা এইটটি পার্সেন্ট ভালো, সেটা টোয়েন্টি পার্সেন্ট, একটা সময় দেখবে নষ্ট হয়ে যাবে। আবার ছেলেটা এইটটি পার্সেন্ট ভালো, মেয়েটা টোয়েন্টি পার্সেন্ট খারাপ, তখনও দেখবে সংসারটা নষ্ট হয়ে যাবে। সুতরাং বোধকে ভালো থাকতে হবে। যে রমণী লিখেছে তারা তো রমণীরই প্রবলেম ছিল, অন্য প্রবলেম ছিল না। কিন্তু বাস্তব জীবনে এরকম দুজনেরই ফিফটি ফিফটি।